হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য আমি একটা ঈদ স্পেশাল একটা সেমাই এনেছি রেসিপি, দুধ নারিকেল সেমাই। দেখতেই পাচ্ছেন এখানে ড্রাই ফ্রুট আছে। ড্রাই ফ্রুটটা আমার লাগবে হলো সাজানোর জন্য। আমি নিয়ে নিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, চেরি, আর এখানে নিয়ে নিয়েছি আমি দারচিনি আর এলাচ, তিনটা দারচিনি, দুটো এলাচের টুকরো। আর এখানে আমি নিয়ে নিয়েছি সেমাই। দেখতে পাচ্ছেন আমার এখানে সেমাইয়ের তিনটা কালার আছে। তিনটা কালার দিয়ে আমি সেমাইটা করব দেখতে সুন্দর দেখার জন্য। আর এখানে রয়েছে এক কাপ চিনি, আর হলো এখানে এক কাপ নারকেল কোরানো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক লিটার দুধ। দুধটা আমি হাই হিটে বসিয়ে দিয়েছি। আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি দার দারচিনি আর এলাচটা, আর দিচ্ছি নারকেল কোরানো। আর এখানে ল চিনি নিয়েছি, এখানে সবগুলো চিনি লাগবে, আমি ঢেলে দিলাম। হ্যালো ভিউয়ার্স, এখন আমি দুধটা জাল দিয়ে কমে কমে অনেকটা কমে গেছে। এখন আমি এই এলাচগুলো উঠিয়ে ফেলবো। ভিউয়ার্স, এখন আমি এগুলো দিয়ে দিব সেমাইগুলো। আমার কিন্তু সেমাইগুলো আগে থাকতে ভাজা ছিল, তাই আমি ভাজতে ভাজার দরকার নেই, আমি সবগুলো দিয়ে দিলাম।
সেমাইয়ের ভিতরে আমি তিনটা কালার দিয়েছি, সেজন্য দেখতে খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আমার সেমাইটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। ভিউয়ার্স, এই তো আমার হয়ে গেল দুধ নারিকেল সেমাই। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।